Red Green Online present.
যে মব জাস্টিসটা আসলে সর্ট অফ মানে সর্ট অফ কি বলবো, আমাদের মানে রেগুলার হয়ে গেছে আর কি। আমরা অভ্যস্ত হয়ে গেছি ভাই মব জাস্টিস। মানে আপনি যে কোনো জায়গায় যদি কোনো চোর ধরা হয়, কিভাবে মানুষের রিয়াকশন হয় সেটা দেখলেই বুঝবেন। মব জাস্টিস আমরা মেনেই নিয়েছি, কারণ আমরা বিশ্বাস করেছি পুলিশ আর করবে না। অংশীদার বানালে এখানে কি কি ত্রুটি বা কি কি সর্ট অফ ভুল হতে পারে। এটা হওয়ার পর ইমিডিয়েটলি তার পরের দিন, মানে ছাপা যেদিন হলো সেদিন সকালের দিকে ওই নিউজ পেপার এডিটরের কাছ থেকে আমার ফোন আসলো যে বাবা তুমি যেটাই করো তোমার ফোনটা অফ রাখবা, আর একটু কয়েকদিন একটু চুপচাপ থাকো, আর তুমি যদি এর মধ্যে বাইরে যাওয়ার সুযোগ থাকে একটু দুই চার দিন ঘুরে আসো। তো that was my first interaction with RAB. দ্বিতীয় ইন্টারাকশন আরও মজাদার ছিল 2013 সালের ডিসেম্বর মাসে, যখন র্যাব আদর করে 2-3 ট্রাক, আমি সামান্য একটা মানুষ, 3 ট্রাক লোক কেন লাগবে আমাকে তুলতে আমি জানি না, কিন্তু 3 ট্রাক আর্মড বাহিনী দিয়ে আমাকে তুলে নিয়ে গেল। তো তখন দেখলাম যে র্যাব, ডিজিএফআই এবং মানে বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনীর প্রধান আর কি, ডিফেন্স অ্যাডভাইজার, সবাই একত্রিতভাবে আমার সাথে আলোচনায় বসছেন যখন আমি সর্ট অফ ওই গুম জায়গাটাতে আছি আর কি। তখনও বোধহয় তারা আয়নাঘর খুলে নাই, তার জন্য অন্য জায়গায় আর কি, অন্য একটা জায়গায় 2 দিন ছিলাম। তো এই যে সম্মিলিতভাবে এরা যে একসাথে কাজ করে, এই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মতো একটা ব্যাটালিয়ন, এটা আসলে এখানে আজকে অনেকে কথা তুলেছেন, এই ব্যাটালিয়নগুলো আসলেই একদম মানে বন্ধ করে দেওয়া প্রয়োজন। পুলিশ অ্যাকশন পুলিশ ফোর্সেস করবে, তাদের ভিন্ন দায়িত্ব। আর্ম ফোর্সেসের দায়িত্ব ভিন্ন। আর্ম ফোর্সেসের দায়িত্ব আমাদের বর্ডারের প্রতিরক্ষা। সো যখনই বর্ডারের প্রতিরক্ষা বাহিনীকে আপনি ভিতরে এনে কিছু করতে দেন, কিছু করতে জানান, ঝামেলা কিছু দূর হবেই, তারা ভেতরে কাজ করার জন্য তৈরি না। এভরিবডি হ্যাজ মানে সবার ডিফারেন্ট ট্রেনিং আছে, ডিফারেন্ট বিশেষত্ব আছে। আমি আশা রাখি আমাদের মাননীয় অ্যাডভাইজার রিটায়ার্ড ব্রিগেডিয়ার জেনারেল শাখা জনাব পল্লব, জনাবা ইলারা এবং জয়া, উনারা ব্যতীত মানে উনারা ছাড়া বাকি যারা যে কথাগুলোই বলেছেন এগুলো আসলে আমাদের প্রচলিত আইনি ব্যবস্থা বা আইন যেগুলো আছে সেগুলো যদি সঠিকভাবে ইমপ্লিমেন্টেশন হতো তাহলে আজকে এখানে আলোচনার কোনো প্রয়োজনই হতো না। সো এই আলোচনাগুলো হয়তো এসছে কারণ স্পেশালি গত 15.5 বছর ধরে আমাদের দেশে আইনের ব্যবস্থা ছিল না। আইনের ব্যবস্থা না থাকার কারণে আমাদের সবার উপরে মানে আজকে এখানে অ্যাটলিস্ট রাজনৈতিক পরিচয় যারা আছে, আমি শুদ্ধ, তারা সবাই, আমি আজকে ছোট দুটো গল্প শোনালাম, এরপরে বহুত গল্প আছে, রাজনৈতিক পরিচয় যারা আছেন তাদেরও নিশ্চয়ই এরকম গল্প আছে, বা তাদের দলের শত হাজার ভাই বোনদের এরকম গল্প আছে। সো এইটা আসলে বাংলাদেশের হিউম্যান রাইটস কমিশন বা হিউম্যান রাইটস নিয়ে আমরা যখন কথা বলি, এখন হিউম্যান রাইটস মানে কি? হিউম্যান রাইটস মানে ইউজুয়ালি আমরা যদি বড় দাগে বলি the right to life, liberty, freedoms. তো রাইট টু লাইফে যদি আমরা কথা বলি তাহলে আমরা বেসিক নিডসে চলে আসতে পারি, আমার বেসিক অধিকারগুলো, খাদ্য, পণ্য, শিক্ষা, চিকিৎসা, এগুলো নিয়ে চলে আশাবাদী, আমাদের অনেক স্বপ্ন আছে তাদের থেকে। তবে ওনাদের উপরে জোরপূর্বক অনেক বেশি চাপ দেওয়াটাও উচিত হবে না। ওনাদের স্পেসিফিক কিছু দায়িত্ব নিয়ে যদি ওনারা কাজ করতে পারেন তাহলে ওনারা আরো সুন্দরভাবে আমাদেরকে সেই কাজগুলো সাজিয়ে দিতে পারবেন।
আগামীর সরকারের জন্য, নির্বাচিত সরকারের জন্য অনেক কিছু কাজ আমাদের রাখা দরকার। অ্যাজ জিল্লু ভাই আজকে ওনার প্রথম বক্তব্যে, ইনিশিয়াল বক্তব্যে যেটা বললেন যে সংস্কার একটা কন্টিনিউইং প্রসেস, কিন্তু কালচার, আমাদের কালচারে ভাই বড় ঝামেলা আছে। আমরা এই যে একজন ব্যারিস্টার শিহাব একজন বলেছেন যে মানে হিউম্যান রাইটসের কথা বলে আগে হিউম্যানিটি নিয়ে কথা বলতে হবে। আরেকজন ছাত্রী নাইমা বলেছেন যে ক্যাম্পাসে যে জিনিসগুলো হচ্ছে আমাদের দেশে, জাতিগতভাবে আমি বলবো না, বাট আমাদের দেশে আমরা মানে এত দুঃখে কষ্টে গত এত বছর ধরে আছি, আমি শুধু গত 15.5 বছরের কথা বলবো না, বাট গত 15.5 বছর তো কোনো অধিকারই আমরা পাইনি, তো এত দুঃখে কষ্টে আছি। সো এই জায়গাগুলোতে কালচারালি আমাদের বদল আনতে হবে। আমি লাস্ট ছোট্ট করে যে কথাটা বলতে চাই হলো জাতীয় মানবাধিকার কমিশন। জাতীয় মানবাধিকার কমিশন 2009 সালে তৈরি হয়েছে। 2009 সালের থেকে এই পর্যন্ত কি কি তৈরি হয়েছে এবং কি কারণে তৈরি হয়েছে সেগুলো নিয়ে আর বড় দাগে প্রশ্ন করার কিছু নাই বা আলোচনা করারও কিছু নাই। সো জাতীয় হিউম্যান রাইটস কমিশন নিয়ে যে আমরা কিছু শুনিনি তাদের সর্ট অফ ভালো কাজ সম্বন্ধে বা কাজ সম্বন্ধে বা ছাত্রছাত্রীরা হাসাহাসি করেন, এটাও সারপ্রাইজিং কিছু না। তবে হিউম্যান রাইটস কমিশন মানে যদি আপনার দেশে সব আইনগুলো সঠিকভাবে কাজ করে তাহলে হিউম্যান রাইটস কমিশনের প্রয়োজনীয়তা কমে যায়। কিন্তু যখন প্রয়োজনীয়তাটা থাকে কোথায়, যেই জায়গাটায় ইনস্টিটিউশনস মানে এই যে ল এনফোর্সমেন্ট, জুডিশিয়ারি, এইসব ইনস্টিটিউশনগুলো কোনো জায়গায় ফেল করছে। এই ইনস্টিটিউশনগুলো যেহেতু সরকারের অংশ, তাই যতক্ষণ পর্যন্ত পুরোপুরিভাবে সরকারের অংশ থাকবে একটা হিউম্যান রাইটস কমিশন, ততক্ষণ পর্যন্ত সরকারের অংশ হয়ে সরকারের নিন্দা তারা পরিষ্কারভাবে করতে পারবে না, কার্যকরী হবে না। এখানে ছোট্ট একটা আলোচনা আসা উচিত আমার কাছে মনে হয়, বিজ্ঞ ভাই বোনেরা আপনারা আরো ভালো করে চিন্তা করবেন যে আমরা যদি নন গভর্নমেন্ট বা ট্রাস্ট বা অন্য কিছু, যারা আইনজীবীরা আছেন আরো ভালোভাবে চিন্তা করতে পারেন, বাট সরকারের ডিরেক্ট হস্তান্তরের বাইরে নিয়ে যদি আমরা হিউম্যান রাইটস কমিশনটাকে একইভাবে এম্পাওয়ার করে বা সরকারের ডিরেক্ট হস্তান্তর বাইরে নিয়ে যদি আমরা তৈরি করতে পারি, তাহলে হয়তো আমরা কার্যকরী একটা হিউম্যান রাইটস কমিশনও পেতে পারি।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.